ওয়া বারাকাতুহু। আজকে আবারও চলে আসলাম Faruk Motors official YouTube channel থেকে লাইভ ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে যারা বিশেষ করে দেখতেছেন লাইভটা ইনশাল্লাহ জানাবেন ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা। আজকে আপনাদেরকে যে নতুন নতুন কালেকশন বাইকগুলো আসছে এগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। কোন বাইকটার কত টাকা প্রাইস, কি কন্ডিশন আছে, স্টার্ট দিয়ে কত কিলোমিটার চলছে, সব আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই ফ্রেশ ফ্রেশ কন্ডিশন বাইক পেতে, কম চলা বাইক পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি রয়েছে এখানে, মানে ভাবতেও পারেন নাই। মিস্টার ইয়াসিন ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। মেহেদী হাসান ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ মেহেদী হাসান ভাইকে। জানাবেন কলিজার ভাইরা, প্রাণপ্রিয় ভাইরা, আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে মেহেদী হাসান ভাই জয়েন্ট হচ্ছেন প্রত্যেকবার, অসংখ্য ধন্যবাদ। আহমেদ জয়েন্ট হচ্ছেন, ইয়াসিন ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। ভাইয়া আমার নাম বলেন অবশ্যই ভাইয়া মীর আমাদের সাথে মাশাআল্লাহ। অনেক ব্লগার, অনেক গেমার ভাই আমাদের সাথে জয়েন্ট হচ্ছেন। জনি বাইকার ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে সাতক্ষীরা থেকে জয়েন্ট হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। আহ ইয়াসিন ভাই বলছেন, ইয়াসিন ভাই নাম বলেছি আমি, অসংখ্য ধন্যবাদ। আরো অনেকে জয়েন্ট হচ্ছেন, এমডি আব্দুল্লাহ জয়েন্ট হচ্ছেন আমার মিতা, অসংখ্য ধন্যবাদ। রয় ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। স্কুটার আছে ভাইয়া, এই যে স্কুটার দেখতে পাচ্ছেন, স্কুটার মাত্র এক লাখ দশ এক লাখ দশ হাজার টাকা ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন, আমি প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব। রায়হান ভাই জয়েন্ট হয়েছেন আমাদের সাথে, নাইম আহমেদ ভাই জয়েন্ট হয়েছেন, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। রায়হান ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। স্কুটার এখানে আরো একটা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ, ডাবল ডিক্সের হাং, ডাবল ডিক্সের হাং পাবেন মাত্র সত্তর হাজার টাকায়। ডাবল ডিক্সের হাং পাবেন মাত্র সত্তর হাজার টাকায়। রানার রয়্যাল প্লাস পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা রয়্যাল প্লাস। পাশাপাশি কাওয়াসাকি নিনজা দেখতে পাচ্ছেন, এখানে পাবেন এপ্রিলিয়া বাইক মাত্র পঁচানব্বই হাজার টাকায়। এপ্রিলিয়া বাইক মাত্র আমাদের কাছে পাবেন এক লাখ টাকায়। বেলিনি টিএনটি সত্তর হাজার টাকায় পাবেন আমাদের কাছে। এক্সেল। তারপর আরেক ভাই আব্দুল্লাহ ভাই জয়েন হচ্ছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় ভাইকে। জনি বাইক বাইকার ভাই জয়েন্ট হচ্ছেন, ফারুক ভাই কই আছে ভাই? ফারুক ভাই আমাদের সাথে জয়েন্ট হয়ে যাবেন ইনশাল্লাহ। আরেক ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাদের সাবস্ক্রাইবার ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই ইনশাল্লাহ আমাদের লাইভটা দেখার জন্য। রায়হান ভাই বলছেন version three, R one five version three দেখতে পাচ্ছেন। যারা একটু fresh condition R one five version three চান অবশ্যই আমাদের কাছে পাবেন। এই দেখেন বাইকটায় কোথাও দাগ বা ঘষা স্ক্র্যাচ নাই, এমন একটা প্রাইজে এই বাইকটা পাবেন তা আপনারা কল্পনাও করতে পারেন না যেন এত কম প্রাইজে ফারুক মোটরসে R one five version three পাওয়া যায়। অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকায় অ্যাপাচি আরটিআর পাবেন ফারুক মোটরসে ইনশাল্লাহ। আর আরো অনেকে জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। পারভেজ খান জয়েন্ট হচ্ছেন, হাই ব্রো, হ্যালো ভাইয়া কেমন আছেন? আমি আপনাদেরকে যে শোরুমের ভিতরের বাইকগুলো আপনাদেরকে দেখাবো। জিক্সার, অনেকেই জিক্সার এসএফ খুঁজতেছেন, ডাবল ডিক্সার জিক্সার এসএফ আমাদের কাছে পাবেন মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায় জিক্সার এসএফ ডাবল ডিক্সের বাইক পাবেন ইনশাল্লাহ। এফজেড ভার্সন টু পাবেন দশ বছরের কাগজ করা মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এফজেড ভার্সন টু দশ বছরের কাগজ করা ইনশাল্লাহ। তারপর আমাদের কাছে টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার পাবেন মাত্র আমাদের কাছে পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশি হাজার টাকায় টিভিএস স্ট্রাইকার। ডিসকভার, ডিসকভার বাইকটা পাবেন মাত্র নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকায় ডিসকভার বাইশের মডেল। হিরো গ্লামার, গ্লামার পাবেন মাত্র পঁচাশি হাজার টাকার অন টেস্ট। আরও বাইক আছে আপনাদেরকে দেখাবো। আব্দুল্লাহ ভাই জয়েন্ট হচ্ছেন, আব্দুল্লাহ মামুন ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। পঞ্চাশ হাজার দামে হুন্ডা আছে ভাই, জি ভাই পঞ্চাশ হাজার টাকার আছে আমাদের কাছে, অবশ্যই দেখাবো। আহ আরো অনেকে জয়েন্ট হচ্ছে, ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন প্লিজ। আর প্রবাস থেকে যারা বিশেষ করে লাইভটা দেখতেছেন একটু জানাবেন ইনশাল্লাহ ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা। তারপরে ভাই নাম্বার রানার বোল্ট আছে, আপাতত রানার বোল্ট নাই, রানার বোল্ট পাবেন। আরো আর ন্যাম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। তারপরে আরো অনেকে জয়েন হচ্ছেন, জিপিএক্স যেমন আছে ভাইয়া, জিপিএক্স যেমন আছে আমাদের কাছে। তারপরে আয়নাল ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, আয়নাল ভাই যশোর থেকে জয়েন্ট হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ যশোর থেকে আমাদের লাইভটা দেখার জন্য ভাইকে ইনশাল্লাহ। রাব্বি ভাই জয়েন্ট হচ্ছেন, দুইশো সিসি কেটিএম আরসি আমাদের কাছে একশো পঁচিশ সিসি কেটিএম আরসি আছে, দুইশো সিসিটা আপাতত নাই, অবশ্যই চেষ্টা করবেন ইনশাল্লাহ আমাদের শোরুমে কালেকশন করার জন্য। কার কোন বাইকটা প্রয়োজন জানাবেন ইনশাল্লাহ। রাসেল ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে সাতক্ষীরা থেকে, অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই ইনশাল্লাহ।
একটু ফাঁস দিয়েছিল।
তারপর আরো অনেকে জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, রহমান ভাই জয়েন্ট হচ্ছেন, আমার নাম বলেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কোথা থেকে জয়েন্ট হচ্ছেন একটু জানাবেন প্লিজ, ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা। শেরপুর থেকে জয়েন্ট হচ্ছেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ রহমান ভাইকে। তারপর তন্ময় হোসেন ভাই জয়েন্ট হচ্ছেন, কেটিএম সেল দিব, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার রয়েছে, অবশ্যই কল দেন স্ক্রিন দেওয়ার নাম্বারে। জনি বাইক ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। জনি ভাই বলছেন ছয়শো সিসির বেলনি, আমাদের কাছে ভাইয়া ছয়শো সিসি নাই, বাংলাদেশে এখনো রোড পারমিট দেয় নাই, যেটা রোড পারমিট দিছে অবশ্যই সেগুলো পাবেন। আমাদের কাছে দুইশো দশ সিসির বাইক আছে, কারিশমা বাইকটা পাবেন আমাদের কাছে। তারপর আমাদের সাথে রুবেল পাটোয়ারি ভাই জয়েন্ট হচ্ছেন, সিবিআর আছে, জি ভাই সিবিআর ষাট হাজার টাকা সিবিআর পাবেন। স্যার ব্লকস জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে ভাইয়া, ইনশাল্লাহ ভোলা জেলা থেকে জয়েন্ট হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ স্যার ব্লকস ভাইকে, অসংখ্য ধন্যবাদ। রাব্বি ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, আর ওয়ান ভি ফোর আছে ভাইয়া, অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। তারপর আমাদের সাথে মহাসিন হোসেন জয়েন্ট হচ্ছেন, Yamaha F Z version three, Yamaha F Z version two আছে আমাদের কাছে মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, দশ বছরের কাগজ করা। রাসেল ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। তারপর আরো মহাসিন হোসেন জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। গেমার্স প্লে বয় জয়েন্ট হচ্ছেন, এপ্রিলিয়া জিবি এপ্রিলিয়া বাইক আছে আমাদের কাছে। রায়হান ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। তারপর আরো অনেকে জয়েন্ট হচ্ছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। সর্বনিম্ন বাইক যে প্রাইসটা পাবেন আমাদের কাছে আমি দেখা দিচ্ছি, মাত্র আমাদের কাছে বাইক পাবেন পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় বাইক পাবেন, জাপানি গাড়ি, জাপানি বাইক, এই যে জাপানি এইটটি, জাপানি এইটটি, এই বাইকটা পাবেন মাত্র পঁচিশ হাজার টাকায় ইনশাল্লাহ, একদম অরিজিনাল জাপানি বাইক ইনশাল্লাহ। গাড়ির সাউন্ড একদম স্মুথ, টোকায় টোকায় স্টার্ট বাইক, আর নিবেন আর চালাবেন ইনশাল্লাহ। আরো অনেকে জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে আমাদের সাথে জয়েন্ট হচ্ছেন মাসুম ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, আমাদের সাথে জয়েন্ট হচ্ছেন পলাশ ভাই জয়েন্ট হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে জয়েন্ট হচ্ছেন আর অনেকে ইনশাল্লাহ। তারপর সাইম ভাই জয়েন্ট হচ্ছেন, সাইমি সাইম গেমিং ভাই, সোহেল রানা ভাই জয়েন্ট হচ্ছেন, হাং দেখান, অসংখ্য ধন্যবাদ সোহেল রানা ভাইকে। হাং মাত্র আশি হাজার টাকায়, হিরো হাং পাবেন মাত্র আশি হাজার টাকায়, ডাবল ডিস্কের হিরো হাং, ডাবল ডিস্কের হিরো হাং মাত্র সত্তর হাজার টাকায় ভাই, মাত্র সত্তর হাজার টাকা পাবেন ইনশাল্লাহ। সাইম গেমিং গেমিং ভাই জয়েন্ট হচ্ছে আমাদের সাথে হবিগঞ্জ থেকে, সিলেট হবিগঞ্জ থেকে জয়েন্ট হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া লাইভটা দেখার জন্য। আরো অনেকে জয়েন্ট হচ্ছেন আমাদের ফ্রিল্যান্সিং ভিডিও জয়েন্ট হচ্ছেন সাভার থেকে, silver colour V three last কত, সিলভার কালার ভি থ্রি রাখা যাবে মাত্র তিন লাখ পঁচানব্বই হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন ভার্সন থ্রি পাবেন আমাদের কাছে আছে। তারপরে আরো অনেকে জয়েন্ট হচ্ছেন Yamaha F Z version three, Mohsin Hossain F Z version three আমাদের কাছে নাই ভাইয়া, আসলে পাবেন। ভার্সন টু আছে, দশ বছরের কাগজ করা।
মহসিন হোসেন ভাই বলছেন প্লিজ ভাই বলেন, আমাদের কাছে ভার্সন থ্রি নাই, ভার্সন টু আছে ভাই। মহসিন ভাই ভার্সন টু আছে, যে দেখতে পাচ্ছেন ভার্সন টুটা, ভার্সন থ্রি অবশ্যই আপনি যেহেতু বলছেন অবশ্যই আমরা আনার চেষ্টা করবো। নাসির উদ্দিন ভাই জয়েন্ট আছেন কুমিল্লা থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই কুমিল্লা থেকে আমাদের লাইভটা দেখার জন্য। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন, আমি এক এক করে আপনাদেরকে বাইকগুলো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমি উপর থেকে আপনাদেরকে বাইকগুলো দেখাই, একদম স্মুথ ভাবে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ বাইকগুলো। আমাদের ওই ওইখানেও বাইক আছে, এখানেও বাইক রয়েছে, হিউজ পরিমাণ বাইক এখানে দেখতে পাচ্ছেন। হিরো গ্ল্যামার রয়েছে, পাশাপাশি ডিসকভার বাইকটা রয়েছে আমাদের এখানে, পাশাপাশি টিভিএস স্ট্রাইকার রয়েছে, এফজেড ভার্সন টু রয়েছে, দশ বছরের কাজ করা জিক্সার এসএফ রয়েছে, পাশাপাশি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন FZ Fazer version one, Fazer version two রয়েছে আমাদের এখানে, ফেজার ভার্সন ওয়ান, পাশাপাশি R one five version two দেখতে পাচ্ছেন, R one five version two accessory mod করা বাইক রয়েছে ইনশাল্লাহ। হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে ফারুক মোটরসে। এমটি ফিফটি আছে ভাই আমাদের কাছে, এমটি ফিফটি আছে। সোহেল খান ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, পুরান ঢাকা থেকে আমাদের লাইভটা দেখতেছে, অসংখ্য ধন্যবাদ ইনশাল্লাহ। আমাদের এখানে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন প্রতিটা বাইক ঢাকার নাম্বার করা, প্রতিটা বাইক ঢাকার নাম্বার করা ইনশাল্লাহ। আসলে পাবেন। এপ্রিলিয়া বাইকটা অবশ্যই দেখাবো, গেমার্স প্লেয়ার বাইক অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। এস এম মাহিন ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, এস এম মাহিন ভাই বলেছেন জিপিএক্স ডাউন আছে ভাইয়া, জিপিএক্স ডাউন আছে, জিএসএক্স আর আছে আমাদের কাছে। ব্লগার ভাই বলছেন আশি হাজার নব্বই হাজার টাকার বাইক দেখান, অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন ইনশাল্লাহ অবশ্যই জানাবেন একটু প্লিজ রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ। আমাদের শোরুমের লোকেশনটা একটু বলে দেই, ঢাকা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি আমাদের বড় শোরুম। আর যে শোরুম থেকে লাইভ চলতেছে এই শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার। অনেকেই এপ্রিলিয়া গাড়িটা দেখতে চাচ্ছেন, আমি অবশ্যই এপ্রিলিয়া বাইকটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। মাত্র পঁচানব্বই হাজার টাকায় এপ্রিলিয়া বাইক পাবেন, মাত্র পঁচানব্বই হাজার টাকায় এই এপ্রিলিয়া বাইকটা যে দেখতে পাচ্ছেন, এপ্রিলিয়া বাইকটা ইনশাল্লাহ সাউন্ড কন্ডিশন একদম ফ্রেশ। আমি চাইলে আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন লাইট জ্বলতেছে, এই যে আমি সেলফ দিতেছি, স্টার্ট দিতেছি আমি, তেল হয়তো বা কম আছে গাড়িটা, গাড়ির সাউন্ড একদম ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ, একদম ফ্রেশ আছে। এপ্রিলিয়া বাইকটা নিতে পারেন আমাদের কাছে পঁচানব্বই হাজার টাকা, আসলে পর তো অবশ্যই ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ। গাড়িটা স্টার্টে আছে, স্টার্টটা অফ করে দিলাম।
পাশাপাশি আরো বাইক আছে আমাদের কাছে ইনশাল্লাহ জানাবেন। এসএফ দেখতে পাচ্ছেন আমাদের কাছে black colour S F double disc, double ডিস্কের এসএফ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার বেরুন সিলভার কালার রয়েছে সিঙ্গেল ডিস্কের বাউন্ন সিরিয়ালের এসএফ, বাউন্ন সিরিয়ালের এসএফ পাবেন মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায় পাবেন ইনশাল্লাহ। দাদু আমি আসতেছি ইনশাল্লাহ, আসেন ভাই, অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় ভাইরা সবার দাওয়াত রইল, আসবেন ফারুক মোটরস ইনশাল্লাহ। ফ্রিল্যান্সিং ভিডিও ভাই জয়েন্ট হয়েছেন, সিলভার কালার ভি থ্রি আছে আমাদের কাছে। তারপরে অনেকে জয়েন্ট হয়েছেন, অনেক গেমার, অনেক ইউটিউবার কিন্তু আমাদের লাইভগুলো দেখতেছেন। জিএসএক্স আর আছে ভাই আমাদের কাছে, জিএসএক্স আর পাবেন দুই লাখ নব্বই হাজার টাকা থেকে শুরু হয়েছে। এখানে সুজুকি ইন্ট্রুডার আছে, বাইশের মডেল সুজুকি ইন্ট্রুডার মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় এই ইন্ট্রুডারটা পেয়ে যাবেন আমাদের কাছে। গোজো ভাই জয়েন্ট হচ্ছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে লাইভটা দেখার জন্য। ডিএম মিডিয়া ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, মেহেদি ভাই ডিএম মেহেদি ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। R one five version three এই দেখতে পাচ্ছেন, R one five version three ইনশাল্লাহ। আরো আছে আমাদের কাছে ভার্সন থ্রি আছে বিশটা প্লাস, বিশটা plus R one five version three আছে, অবশ্যই আসলে পাবেন ইনশাল্লাহ। কালো কালার এসএফ এর দাম কত? কালো কালার এসএফ এর দাম মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। ডাবল ডিস্কের এসএফ মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা পাবেন। এমটি আছে আমাদের কাছে মাত্র তিন লাখ টাকা, দুই লাখ নব্বই হাজার টাকা এমটি পাবেন, দুই লাখ নব্বই হাজার টাকায় এমটি পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। অবশ্যই ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন, আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন ইনশাল্লাহ। প্রাইসগুলো আবার বলতেছি, এফজেড ভার্সন টুর কথা অনেকে বলেছেন, এফজেড ভার্সন টু বাইকটা পাবেন মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়, দশ বছরের কাজ করা, মাত্র দশ বছরের কাজ করা এক লাখ সত্তর হাজার টাকা। বাইকটা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, এখনো ওয়াশ করা হয় নাই। বাইকটা এক সরকারি কর্মকর্তার বাইক, নিলে নিবেন আর চালাবেন ইনশাল্লাহ। তা ইমরান হোসেন ভাই জয়েন্ট, ইমরান ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। আরো অনেকে জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, জয়েন্ট হয়েছেন ইমন ভাই, রায়হান ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে জয়েন্ট হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ রায়হান ভাইকে ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের লাইভটা দেখার জন্য। ইন্দোনেশিয়ান ভার্সন থ্রি ব্ল্যাক কালার আছে ভাই, Indonesian black colour version three আছে, অন টেস্ট বাইক পাবেন মাত্র তিন লাখ ষাট হাজার টাকা। বাইশের মডেল অন টেস্ট বাইক পাবেন মাত্র তিন লাখ ষাট হাজার টাকা। জিপিএক্স যেমন পাবেন আমাদের কাছে একষট্টি সিরিয়াল বাইশের মডেল মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা জিপিএক্স যেমন পাবেন আমাদের কাছে। টিভিএস ফোর ভি অবশ্যই পাবেন লাবিব ভাই, ভিডিও ফলো রেখে লাবিব অফিসিয়াল বিডি ভাই, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য ইনশাল্লাহ। অবশ্যই যারা এখন আমাদের লাইভটা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাল ফেজারটা, লাল ফেজারটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। লাল ফেজারটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকায় পেয়ে যাবেন Yamaha Fazer version one carburettor version. তারপর আমাদের সাথে আর অনেকে জয়েন্ট হচ্ছেন ইনশাল্লাহ। কে কোথা থেকে জানাবেন, স্টার্ট দিয়ে দিতে বলছে, অবশ্যই স্টার্ট দিব ইনশাল্লাহ। আমি স্টার্ট দিতেছি আপনাদেরকে।
এই যে ভাই গাড়ি কিন্তু স্টার্ট দিচ্ছি ভাই, গাড়ির ইঞ্জিন সাউন্ডটা ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন ইঞ্জিন সাউন্ড ইনশাল্লাহ ফ্রেশ আছে। অবশ্যই কার কোন বাইকটা লাগবে অবশ্যই জানাবেন। হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে ইনশাল্লাহ। তারপরে ইন্দোনেশিয়ান ভার্সন অবশ্যই বাইক দেখাবো আপনাদেরকে, যে দেখতে পাচ্ছেন বাইকটা একদম ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ। কার কোনটা লাগবে অবশ্যই জানাবেন। আরো অনেকে জয়েন্ট হয়ে গেছেন আমাদের সাথে ইনশাল্লাহ। সোহাগ ভাই বলছেন এমটি, এমটি অবশ্যই পাবেন দুই লাখ নব্বই হাজার টাকায় পাবেন ইন্ডিয়ান ভার্সন এবিএস এমটি আমাদের কাছে। পাশাপাশি অ্যাপাচি আর টিআর পাবেন আমাদের কাছে মাত্র পঁচাত্তর হাজার টাকায়। অ্যাপাচি আর টিআর পাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। পাবেল আহমেদ ভাই জয়েন্ট হচ্ছেন R one five version two কত? R one five version two পাবেন এক লাখ সত্তর হাজার টাকায়, এক লাখ সত্তর হাজার টাকায় R one five version two, R one five version two পাবেন দুই লাখ সত্তর হাজার টাকায়। এক্সেসরি লাগানো, সামনে ডিস্ক দুইটা দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ এক্সেসরি লাগানো আছে ইনশাল্লাহ পাবেন। কার কোন বাইকটা লাগবে অবশ্যই জানাবেন। আমাদের শোরুমের লোকেশনটা একটু আপনাদেরকে বলে দেই, ঢাকা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার ফারুক মটরস ইনশাল্লাহ। অবশ্যই সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি রে ভাই?